দিব্যি ভালো থাকতেছে ওর মা, কিন্তু আমি আর আমার মেয়ে ভালো নাই। পৃথিবীর সর্বস্ব দিয়ে দিলে আমার মেয়ের জন্য আমি আমার মেয়ের মায়ের অভাব কখনো পূর্ণ করতে পারবো না।
আমাদের গেস্ট উপস্থিত, শুনবো তার জীবনের কথা।
আমি মূলত বুদ্ধিস্ট, জনকে ভালোবাসে আমি বিয়ে করছি। তো বিয়ে করার পর তো আমি ঘর ভাড়া করলাম, ঘর ভাড়া করে ওকে নিয়ে আসলাম। এখানে 6 মাসের মতো, এর মধ্যে ও প্রেগনেন্ট। চিন্তা করলাম, ভাবিও বললো যে কিছু টাকা পয়সা জোগাড় করো, যেহেতু একটা ভবিষ্যৎ আছে। আমি ডিউটিতে যাওয়ার সময় শুধু 20টা টাকা ওর কাছ থেকে নিয়ে যাই আমি, এছাড়া সব টাকা ওকে জমা দিয়ে যাই।
আর বাকি সব টাকা ওখানে জমা।
তো একদিন ডিউটি থেকে আসছি, দেখি ও হাত কাটছে। তো আমার তো দেখে মাথা নষ্ট হয়ে গেছে যে আমার ওয়াইফ হাত কাটছে। হাত কাটছে দেখে আমি একটা থাপ্পড় দিছি, ওর মারে ফোন দিছে, ওর মা আসছে, আইসা আমাকে বলেনি, ওর মা ওকে নিয়ে গেছে, আমার টাকা পয়সা সহ নিয়ে চলে গেছে।
যে টাকা ওর কাছে জমা রাখতেন।
হ্যাঁ, 1,20,000 টাকার মতো ছিল। ও আমার সাথে ঝগড়া নাই, কিছু নাই, শুধু একটাবার আমি একটা থাপ্পড় দিছিলাম ওকে, ও হাত কাটছে দেখে। তো এই জিনিসটাই আমি শুনছি যে ও একটা ছেলের সাথে সম্পর্ক করছে, ওই ছেলের সাথে ঝগড়া করে হাত কাটছে। তো এটাও আমি পরবর্তীতে শুনতে পাই। পরে ও ফোন দিছে, কান্নাকাটি করতেছি আমি, আমার বলতেছে কাদার কোনো দরকার নাই, দেখো তুমি তোমার রাস্তায় চলো, আমি আমার রাস্তায় চলি, আমি চলে আসছি, আমি আর যাব না। আমি মানে কিছুই চিনি না ওদের, মানে বাসায়ও চিনি না, বাড়িও চিনি না। পরে ওর ফুফাতো বোনের সাথে আমার কথা হইতো, বলতেছে ঠিক আছে আমি ঠিকানা দেবো, ওই ঠিকানা বরাবর চলে আসবেন। 2 দিন পরে আমি কিশোরগঞ্জ গেছি, ও আমাকে দেখে কি তুমি এখানে? ওর মা আমারে দেখে অবাক। পরে বলতেছে এত কথা বুঝি না, তুমি 50,000 টাকা যদি দাও তাহলে তুমি মেয়েটাকে নিয়ে যাইতে পারবা। বলে আপনাদের কাছে কি টাকাই সব? আমার বাচ্চা ওর পেটে। পরবর্তীতে শুনতে পাই বাচ্চাটা নষ্ট করছে। ওরে জড়াই ধরে আমি কান্না করতেছি যে কাজটা তুমি মোটেও ভালো করোনি। পরে যাই মানুষের কাছ থেকে ধার কর্জ করে ওইখান থেকে নিয়ে আসলাম, ওদের কাছ থেকে ইয়ে করে টাকা পয়সা দিয়ে তখন 50,000 টাকা দিছি আমার শ্বশুরকে। উনি বলতেছে ঠিক আছে তুমি ওকে নিয়ে যাও, তোমার কিন্তু এখানে জায়গা কিনতে হবে। আচ্ছা ঠিক আছে, যেহেতু আমি সবকিছু ত্যাগ করে আপনাদের কাছে আসছি, আমি সবকিছু এদিকেই করব। এরপর গেলাম, চাকরিতে জয়েন করলাম। 1.5 মাস পরে আবার বাচ্চা নিছি আমি। ও আমাকে বলতেছে দুনিয়ার সব যদি আসে এ বাচ্চাটা নষ্ট করবো না আমি। পরে সকাল যখন 8টা বাজে ডিউটিতে যাই, আমি রান্না করে খাওয়া দাওয়া করে তারপর আমি ডিউটিতে যাই। কি 16 ঘন্টা ডিউটি করে এসেও আমি রান্না করতাম সব, আমি সারাদিন পরিশ্রম করে আইসা বাসায় আবার এর কাপড় দিতাম, আমার স্ত্রীর কাপড় ধুয়ে দিতাম। আমি ফুটপাত থেকে জিনিস কিনতাম, আর ওকে সবসময় আমি শোরুম থেকে জিনিস কিনে দিতাম। একটা চাইলে আমি দুইটা দিতাম। আমি বাটাম সেট ব্যবহার করতাম, ওকে আমি টাচ ফোন দিয়ে রাখতাম। এত কিছু করার পরও আমি তাকে ধরে রাখতে পারিনি। একটা সুতা ধরে সে আমার সাথে ঝগড়া করলো। ঝগড়া করার পর আবার আমি ডিউটিতে গেছি, এরপর টাকা পয়সা সব নিয়ে আবার চলে গেছে। এবার প্রায় 2.5 লাখ টাকার মতো নিয়েছে। পরে ও কিছুতেই বুঝে না, সেম একই কাহিনী, একই সিস্টেমে ওরা বা বলতেছে তুমি জায়গা কিনবা বলছো, জায়গা কিনো নাই। হ্যাঁ, আমার সন্তানের 5.5 মাস হাত পা হয়ে গেছে, এই সন্তানও ওষুধ খেয়ে নষ্ট করতে চাচ্ছে, ওষুধ খাইছে নষ্ট হয় নাই, ডাক্তারের কাছে নিয়ে গিয়ে এটা মনে হয় বাইর করছে। আমাকে বলতেছে তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি রাখতে পারিনি। আমি ওরে জড়ায় ধরে অনেক কান্না করতেছি, বলতেছি কেন করলা তুমি এই কাজটা, এটা ক্ষতিটা হচ্ছে কার?
থাকতে পারেনি,
বলতেছে দেখো বাচ্চা গেছে, বাচ্চা পাবো, তোমার সংসারটা আগে তুমি ঠিক করো। আমার মা বাপ মনে হয় আমাকে সংসার করতে দেবে না তোমার সাথে। আমি চাইছি, অনেক চেষ্টা করছি রাখার জন্য, কিন্তু আমার মা যখন ওষুধ খাওয়াইছে আমি বুঝতেই পারিনি যে আমার মা আমার ওষুধ খাওয়াইছে। যখন রক্ত বেশি যাচ্ছে ওইটা বাইরে হচ্ছে না, পরে আমার হাসপাতাল নিয়ে গেছে, নিয়ে গিয়ে কি করছে আমি আর জানি না। বাসায় এসে দেখি আমার পেট খালি। এরপর বলতেছে তুমি জায়গা কিনো, ওর আব্বা বলতেছে জায়গা দেখছি, আমারে নিয়ে গেছে। বলতেছি দেখেন আপনারা বারবার আপনারা আমাকে ধোকা দিচ্ছেন, আপনার মেয়ের জন্য আমি এমন কোন কাজ করি নাই যে আপনার মেয়েরা আমি সুখী করতে পারবো না, ও তো ভালোই আছে আমার কাছে, আর আপনারা কি করলেন, লাইফটাই বরবাদ করে দিচ্ছেন, এভাবে কি লাইফ হয়? আমার শ্বশুর বলতেছে মেয়ে তোমার আর নিতে দেবো না। পরে আমি পা জড়াই ধরছি, আবার যেটাই করেন অন্ততপক্ষে এটা করেন না। টাকা পয়সা যাই দেওয়ার দিয়ে নিয়ে আসলাম। নিয়ে আসার পর তৃতীয়বারের মতো এই আবার প্রেগনেন্ট হয়। প্রেগনেন্ট হওয়ার পর তখন 2.5 মাস ওর মা ওষুধ নিয়ে হাজির হয়েছে, ওরে ওষুধ খাওয়াবে। পরে আমি ডিউটি যাওয়াই বাদ দিয়েছি, যে ওর মা যতদিন পর্যন্ত যায় না আমি ডিউটিতে যাই নাই, যাতে এই সুযোগটা ওর মা না পায়। আমি চাকরি চেঞ্জ করে ফেলছি, কম বেতনে আরেক জায়গায় জয়েন করছি। জয়েন করার পরে ভাবিদের কাছে ওরে রাখছি, যেহেতু ওর মা আর আসতে না পারে, সুযোগ না পায়। বহু কষ্টের পরে এই সন্তানটা পৃথিবীর মুখ দেখায়। আমি আমার মেয়েটা পৃথিবীতে আসার পর যে এত অবহেলিত হয়েছে ওর মার কাছ থেকে, ওর নানুগো বাড়ির কাছ থেকে, ওর মা শিখাই দিত ওরে যেন বুকের দুধ না খাওয়ায়, ঠিক আছে, ঠিক থাকে।
যাতে করে তোর ফিগার টিগার ঠিকঠাক থাকে, পরবর্তী স্বামীর কাছে আবার যাইতে হবে।
এই সমস্ত গত কুরবানিতে তো ওরে বলতেছে আমি চাকরিটা ছাইড়া দেবো, কই যাবো, আমার তো বাড়িঘর নাই। ও বলতেছে সমস্যা নাই, তুমি চাকরি ছাইড়া দাও, আমাদের বাড়িতে চলো। আমি বলতেছি দেখো তোমার ফ্যামিলিটা এরকম জানো, তোমাদের বাড়িতে গেলে কি আমার সংসারটা টিকে থাকবে? পরে বলতেছে এটা আমি দেখবো। ঈদের 4 দিন আগে বাসার সব জিনিসপাতি নিয়ে ওদের ট্রাক ভাড়া করে ওদের বাসায় চলে যায়। আমার বাসার ফ্রিজ, টিভি, ওয়ার্ড্রপ সব কিছু নিছি। এরপর ঈদের পরের দিন ঢাকায় চলে আসছে, একটা চাকরির অফার ছিল। আসার পর ওরে আর আসতে দেবে না ওর মা, আবার আটকাই দিছে আমার বাচ্চা সহ।
আবার আটকায় দিয়েছে।
পরে আমি সোজাসুজি ওইখানে চলে গেছি। টাকা চাইছিল, টাকা দিয়ে দেখে আমাকে মাইরা বাসা থেকে বাইর করে দিছে। বাইর করে দেওয়ার পর চলে গেছি ওইখানে, সব কিছু ওইখানে বাসা থেকে বাইর করে দিছে, ডিভোর্স লেটার পাঠাই দিছে আমার।
তোমার টাকা পয়সা ওখানে, তোমার সমস্ত সম্পদ ওখানে, এবার তোমাকে মাইরা বাইর করে দিল, পাঠিয়ে দিয়েছে।
এরপরে আমার সন্তানের সাথে কোনো যোগাযোগ করতে দেয় না। পরে আমি সরাসরি গিয়ে আমার মেয়েকে নিয়ে আমি ওকে না বলেই চলে আসছি। এই মেয়েটাকে নিয়ে আসার পর চাকরি নাই, তার উপর একটা বাচ্চা মানুষ, ওকে কিভাবে পালবো আমি, এত ছোট বাচ্চা নিয়ে কোথায় যাবে?
নাই বাড়িঘর, নাই কিছু, সব কিছু হারাইছি আমি। এখন ধর্ম চেঞ্জ করার কারণে আমি আমার বাসায়ও যাইতে পারতেছি না, কারোর মুখও দেখাতে পারতেছি না। তো এমন এক সময় গেছে আমার সারাদিন আমার মেয়েকে কিছুই খাওয়াই নাই, ওই রুটি ভিজাই ভিজাই খাওয়াইতাম। আমি আমার বাচ্চাকে সঙ্গে নিয়ে আমার বাচ্চা রাখতাম এভাবে, বাচ্চাকে রেখে আমি ঢিলে কাজ করছি। এমনকি আমি বাথরুমে পর্যন্ত যাইতে পারতাম না, আমার পিস পিস যাইতো, আমি এভাবে বাথরুমে এভাবে ধরে রেখে আমি বাথরুম করতাম ওকে নিয়ে। একটা সেকেন্ডের জন্য আমি ওকে আলাদা করতে পারি না আমার জানটাকে। সারাদিন না খাইয়ে ডেলি কাজ করছি, যেগুলো কামাই করছি ওর জন্য দুধ নিয়ে গেছি, ওর জন্য খাবার নিয়ে গেছি, কিন্তু আমি না খাইয়ে ডিউটি করছি। এগুলো করে আমি আমার মেয়ে নিয়ে দিন পার করছি। তো আল্লাহর রহমতে আমি এখন ভালোই আছি, অনেক ভালো আছি, ওকে ছাড়া অনেক ভালো আছি, আমার মেয়েও ভালো আছে। কিন্তু এখনো ও ওর মারি এটা কাইটে উঠতে পারে নাই। একটা বুরকা পরা মেয়ে দেখলে মা বলে ডাক দেয়, দিব্যি ভালো থাকতেছে ওর মা, কিন্তু আমি আর আমার মেয়ে ভালো নাই। আমরা হয়তো ওকে ছাড়া ভালো নাই, সব দিক দিয়ে ভালো আছি। আমি আমার মেয়ের অভাব তো পূর্ণ করতে পারবো না কখনো, মার অভাবটা আমি পূর্ণ করতে পারবো না। আমি পৃথিবীর সর্বস্ব দিয়ে দিলে আমার মেয়ের জন্য আমি আমার মেয়ের মার অভাব কখনো পূর্ণ করতে পারবো না। আমি কখনো পারবো না আমার মার অভাব পূর্ণ করতে। আমি যদি একটা বিয়ে করি আমার মেয়ের লাইফটাই বরবাদ হয়ে যাবে। আমার ওকে নিয়ে অনেক স্বপ্ন, কিন্তু আমি স্বপ্নগুলো হয়তো পূর্ণ করতে পারবো না, কারণ ওর মা নাই।
এই ছেলেটি যেভাবে ডেডিকেটেড তার বাচ্চার জন্য, তার স্ত্রীর জন্য এবং স্ত্রীর পরিবারদের জন্য, আমরা হয়তো তার 50% করার ক্ষমতা রাখি না বা করি না। সো অনেক শ্রদ্ধা এবং সম্মান তোমাকে, আমার স্টুডিওতে তুমি আসছো, তাই অনেক দোয়া তোমাদের দুইজনের জন্য, স্পেশালি লক্ষ্মী বাচ্চাটার জন্য। ডেফিনেটলি তুমি ঘুরে দাঁড়াবা, তোমার বাচ্চাকে নিয়ে তুমি অনেক ভালো থাকবা, সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি আজ। সবার জন্য অনেক অনেক দোয়া।